সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার ও মঙ্গলবার। আজ ছিল মঙ্গলবার পঁচিশে জুন দুই হাজার চব্বিশ। সামনে দেখছেন ক্রস জাতের হাড্ডিসার গাভী। তো গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। এই যে আমরা শুরুতে গরুটা দেখছি, এটা কিন্তু একবার পালন উপযোগী একটা গাভী, হাড্ডিসার। এখানে আলাপ চলছে, আলাপ চলছে, দেখি আমরা কি দাম বললেন।
আমারে গরু
ও আপনাদেরই গরু, আপনাদেরই গরু। গরুটা কিন্তু কেমন বয়স?
হাজার।
ছয় দাঁত। তো গরু তো আছে কতগুলা ছিল হাটে?
হ্যাঁ,
গরু কতগুলা নিয়েছিলেন?
গরু দুটো নিয়েছিল, একটা বিছানা আর একটা আছে।
হ্যাঁ, তো কেমন বাজার?
বাজার ড্যাম
বাজার ড্যাম। এই সময় তো এগুলা গরু বেশি বেচা কেনা হয়, তাহলে ড্যাম কেন
এখন কেমন করে করবেন, খরিদ্দার নাই।
আসতেছে না? বলছে খরিদ্দারই নাই, খরিদ্দার নাই। তো এটা ছয় দাঁত, ছয় দাঁত। কত কি চাওয়া?
কত বাহাত্তর তিয়াত্তর এদিকে দাম দেয়, আমার পঁচাত্তর ভাঙে দাম দেয়,
হ্যাঁ, পঁচাত্তর ভাঙ্গির কয়। আর আপনি কত চাইছেন শেষ দাম?
পঁচানব্বই নব্বই
নব্বই। এখন তো অনেক টাকার ফারাক, মানে বেচা কেনার দাম কেমন?
তাও আশি ভাঙে দেওয়া যাবে।
আশি ভাঙ্গি দেওয়া যাবে না? আশি ভাঙ্গি আলাপ নাই। এই গরু এটা বলছে সত্তর একাত্তরে আলাপ নাই, সত্তরে দেওয়া যাবে না। কত দাম?
হ্যাঁ,
দাম কত?
দাম চলছে ভাই পঁচাশি
পঁচাশি আর সত্তর বলে।
পঁচাত্তর
কেমন বেচা কেনার টার্গেট?
পেঁচামো পঁচাত্তর ছিয়াত্তর কেমন করে।
পঁচাত্তর। দাঁতে কটা গরুটা?
হ্যাঁ, চার দাঁত।
দাঁতে কটা? কয় দাঁত? চার দাঁত। কেবল চার দাঁত, দশ হাজার টাকা। এটা কিন্তু মোটা তাজা প্লাস বাচ্চা নেওয়ার জন্য কিনতে পারে এইসব গরু। এই যে এটা হয়তো হয়ে গেল এখানে। এবার দেখি শুনি টান দাও। এই যে এটা, এটা আজকে হাট থেকে হয়ে গেল, হয়ে গেল।
কয় দাঁত বয়স? বয়স কেবল ছয় দাঁত বয়স গরুটা। এটা একটা ক্রস জাতের হাড্ডিসার গাভী। তো বাড়ি না ব্যবসার গরু?
গাড়ি
বাড়ির গরু। কত কি রাখছেন দাম? দাম কত চাওয়া?
চাওয়া
আশি হাজার আপনার চাওয়া। হাটে কত বলে?
ছিয়াত্তর
হ্যাঁ, সত্তর বলে। বেচা কেনার টার্গেট
চার পাঁচ হাজার।
আর দুই চার হাজার। শুনলেন, এটা সত্তর পর্যন্ত বলছে হাটে, মোটামুটি সত্তর পার বেচা কেনা এই গরু। কেবল ছয় দাঁতের একটা গাভী। ওইটাও কি আপনাদের? এইটাই ভাই। গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর, ডাবল ফ্রেমের একটা গাভী। গাভীটা একবারে পালন উপযোগী গাভী। কয় দাঁত গরুটা? কয় দাঁত? নয়া জোয়ান বয়স। কত কি রাখছেন দাম? দাম কত চাওয়া?
দাম নব্বই,
হ্যাঁ, আর কত বলে হাটে?
পঁচাত্তর, ছিয়াত্তর,
ছিয়াত্তরও বলছে। তো আপনাদের টার্গেট কেমন বেচা কেনার?
টার্গেট আশি পঁচাশি।
আশি পার বেচা কেনা এই গাভী। রেড friesian একটা গাভী, গাভীটা বলছে আশি পার বেচা কেনা। এই যে আমরা এখানে একটা গরু দেখছিলাম, এটা ক্রস জাতের একটা গাভী। গরুটা কিন্তু মাশাআল্লাহ।
এই বাড়ির দাম আসো।
এটা কি গাভী না বকনা? বকনা। দাঁত হয় না এখনো? দাঁতে নাই, বকনা এখনো গরুটা।
এ দুটো গরু, এ দুটো গরু আছে, দুটো।
আপনার বাড়ির না গরু? বাড়ির না ব্যবসার গরু? বাড়ির গরু, গৃহস্থ বাড়ির গরু।
গৃহস্থ গরু। এই বেগনা দেখা, এই
না না না, এই
দেখাও কেন, দেখা।
আপনার বাড়ির গরু।
কত ভালো করি।
হিটে আসছিল কি গরুটা? হিটে আসছিল।
টিভি টাকা বেচে আনে লোক।
কত কি চাইছেন দাম? দাম কত কি চাইছেন?
নব্বই দাম করছে,
হ্যাঁ, এটা সেরা ব্যাপারী একটা।
হ্যাঁ, আর হাটে কত বলে?
হ্যাঁ,
নব্বই দাম করে।
এ মোর ফোন আর ওই ফোন এক।
কি বলেন, সারাদিন হাট চলে গেল তবুও দাম বলে নাই।
এ ভাই, এই পাশে এই। না।
সত্তর পর্যন্ত বলছে। তো মুরব্বী মানুষ একটু কম বুঝি, তো মোটামুটি সত্তর পর্যন্ত বলছে এটা। হয়তো আর কিছুটা হলে গরুটা বিক্রি হবে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।